আসলো না প্রাণ সজনী, আসলে কাছে ছেড়ে যেতে দিব না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনায়।
আহা, মনের মানুষ দেশে নাই, কারে আমি গান শোনাই।
হায় মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনায়।
আ
কে শুনিবে এই মনের যন্ত্রণা? এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না।
মেলে না।
আসবে বলে প্রাণ বন্ধু রাখি বাসর সাজাইয়া, আসলে তারে গান শুনাইব এই বেহাল বাজাইয়া।
আ
আসবে বলে প্রাণ বন্ধু রাখি বাসর সাজাইয়া, আসলে তারে গান শোনাবো এই বেহাল বাজাইয়া।
আ
গানের সুরে সুরে আদর করতাম তোমারে,
গানের সুরে সুরে আদর করতাম তোমারে।
আরে গানের সুরে সুরে আদর করতাম তোমারে, পাইলে কাছে ছেড়ে যেতে দিব না। এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জগতে সবই মিলে, মনের মানুষ মিলে না। রূপনগরের বন্ধু তুমি, ও প্রাণ প্রিয় তোমার, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা।
আহা,
রূপনগরের বন্ধু তুমি, ও প্রাণ প্রিয় তোমার, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সাধনা। পাগল সুলেমানে কয়, যদি বন্ধুর মনে লয়।
আয় পাগল চলে মানে কয় বন্ধুরে মনে লয়।
হায় পাগল সুলেমানে কয়, যদি বন্ধুর মনে লইয়াছে, স্বার্থ করে এই মনের যন্ত্রণা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জগতে সবই মিলে, মনের মানুষ মিলে না। মনের মানুষ দেশে নাই, কানে আমার গান শোনায়।
আয় মনের মানুষ দেশে নাই, কারে আমি গান শোনাই।
মনের মানুষ হায় মনের মানুষ দেশে নাই, কারে আমার গান শোনাই, কে শুনিবে এই মনের যন্ত্রণা।
এরি বেদনা
এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না।
আহা
এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না।
না
এই দুনিয়ায় সবই মিলে, মনের মানুষ মিলে না।
মেলে।
মিলে না।